আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে টপিকসটি সেটি হলো সাধারণ ভগ্নাংশ। অর্থাৎ সাধারণ ভগ্নাংশ সম্পর্কে আমরা আগের ক্লাসে জেনেছিলাম সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, সেটি কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। সেই প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ কাকে বলে এবং তার উদাহরণ নিয়ে আজকের এই ক্লাসটি। তো চলুন শুরু করা যাক। আমরা এই ক্লাসটি শুরু করার আগে লব এবং হর সম্পর্কে জানব। লব একটি ভগ্নাংশ, আমরা জানি যে একটি ভগ্নাংশের মাঝখানে একটা ডিভাইডেড থাকে, অর্থাৎ ডিভাইডেড চিহ্ন থাকে। অর্থাৎ এই ডিভাইডেড বা ভাগ চিহ্নের উপরের অংশে থাকবে লব এবং নিচের অংশে থাকবে হর। তো এই হচ্ছে ভগ্নাংশের সংক্ষিপ্ত একটা কথা, সেটা হচ্ছে লব কি আর হর কি। লবটা আমি আবারও বলছি এই ভাগ চিহ্নের উপরে থাকবে এবং হর ভাগ চিহ্নের নিচে থাকবে। তো আসুন প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড়, অর্থাৎ লব কোনটা? উপরের অংশ। যখন উপরের অংশটা ছোট এবং নিচের হর বড়, অর্থাৎ নিচের অংশটা বড়, তখন সেই ভগ্নাংশকে কি বলবো? প্রকৃত ভগ্নাংশ বলবো। আচ্ছা দেখি এবার উদাহরণ দুই বাই পাঁচ। আমরা যদি লক্ষ্য করি ভগ্নাংশ অর্থাৎ ভাগ চিহ্নের উপরের অংশে যেটা আছে সেটা আছে দুই এবং ভাগ চিহ্নের নিচে আছে পাঁচ। এখানে দুই ছোট পাঁচ বড়, অর্থাৎ আমরা প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞায় যেটা পড়লাম লব হবে ছোট এবং হর হবে বড়, সেই সংজ্ঞাটা সম্পূর্ণভাবে পরিপূর্ণতা পেয়েছে। তার মানে এই ভগ্নাংশটি কি ভগ্নাংশ বলেন? প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা আমরা আরেকটা যদি দেখি তিন বাই সাত, এ সেম, তিন ছোট এবং সাত বড়, যেহেতু লব ছোট হর বড় তাই এটিও প্রকৃত ভগ্নাংশ। ঠিক একইভাবে এই ভগ্নাংশটিও প্রকৃত ভগ্নাংশ। এবার আসি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ আমি সাইডে একটা কথা লিখে রেখেছি যে প্রকৃত ভগ্নাংশ হলো অপ্রকৃত ভগ্নাংশের ঠিক উল্টো, অর্থাৎ বিপরীত। আমি এখানে জায়গা সংক্ষিপ্তের জন্য উল্টো লিখে রেখেছি। তো প্রকৃত ভগ্নাংশের উল্টোটাই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা দেখি এখন সংজ্ঞায় কি লেখা আছে। যে ভগ্নাংশের লব বড়, লব কি? যেটা উপরের অংশ, এবং হর ছোট, হর কি? যেটা নিচের অংশ, অর্থাৎ হর হবে ছোট, নিচের অংশটা হবে ছোট, উপরের অংশটা হবে বড়। কেন এখানে বিপরীত লিখে রেখেছি দেখুন, প্রকৃত ভগ্নাংশে আমরা পড়লাম উপরেরটা ছোট নিচেরটা বড়, আর অপ্রকৃত ভগ্নাংশে উপরেরটাই বড় নিচেরটা ছোট। এই যে দেখুন পাঁচ ভাগ দুই, অর্থাৎ উপরের অংশ অর্থাৎ লব যেটা সেটা পাঁচ এবং হর যেটা সেটা দুই, লব বড় হর ছোট, যার জন্য এটা অপ্রকৃত ভগ্নাংশ। এখানে সাত ডিভাইডেড বাই তিন, সাত বড় এবং তিন ছোট, যার জন্য এটি অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এবার আসি মিশ্র ভগ্নাংশ। মিশ্রতে একটা ঝামেলা পেকে যায় যে মিশ্র ভগ্নাংশটা চিনতে এবং লিখতে গিয়ে আমাদের একটু সমস্যা হয়ে যায়। এটা আমি সংক্ষিপ্তভাবে বলবো, তার আগে আমরা সংজ্ঞাটা সাধারণভাবে জেনে নিই। যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশে যুক্ত থাকে, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা থাকবে তার পাশে প্রকৃত ভগ্নাংশ থাকবে। তো উদাহরণ হিসেবে যদি আমরা দেখতে যাই তাহলে দুই পূর্ণ এক বাই তিন, এটাকে পড়া হয় দুই পূর্ণ এক বাই তিন, অর্থাৎ এখানে দেখুন দুই একটি পূর্ণ সংখ্যা, তার সাথে কি আছে এক বাই তিন বা এক ভাগ তিন। এখানে এক লব ছোট, তিন হর বড়, যেহেতু লব ছোট এবং হর বড় তার মানে এইটি হলো প্রকৃত ভগ্নাংশ, যেটা আমরা সংজ্ঞায় পড়লাম যে একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। আমরা যদি আরও একটি উদাহরণ দেখি, সাত পূর্ণ দুই বাই পাঁচ, এখানে সাত একটি পূর্ণ সংখ্যা, দুই বাই পাঁচ এটি একটি প্রকৃত ভগ্নাংশ, যার জন্য এটাকে আমরা এই সম্পূর্ণ অংশটাকে বলবো একটি মিশ্র ভগ্নাংশ। ঠিক তেমনভাবেই এগারো পূর্ণ চার বাই পনেরো, এখানে এগারো পূর্ণ সংখ্যা আর এখানে চার হলো লব এবং পনেরো হলো হর, এখানে লব ছোট হর বড়, এই পুরোটা হলো একটি মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, এবার আসি আমরা মিশ্র ভগ্নাংশটা সংক্ষেপে চেনার উপায়। তো মিশ্র ভগ্নাংশ চেনার জন্য আমি সংক্ষেপে বলবো যে অর্থাৎ এরকম যে পূর্ণ সংখ্যা তারপরে লব ডিভাইডেড বাই হর, তখন আপনি মনে করে নেবেন যে এটি একটি মিশ্র ভগ্নাংশ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।